নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বহু প্রচলিত একটা রান্না নিয়েই হাজির হয়েছি। এই রান্নাটা আমরা সকলেই প্রায় খেয়ে থাকি এবং প্রত্যেক বাড়িতেই এটা হয়ে থাকে। শীতের দিনে একবার না একবার এই রেসিপি প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে। আমরাও বানিয়েছিলাম এই শীতেই, তবে আপলোড করতে একটু দেরি হয়ে গেল। চলুন আমরা কিভাবে পেঁয়াজ শাকের পোস্ত তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করে নিই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। তেল গরম হতেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা দিলে ফোড়নের বেশ সুন্দর একটা গন্ধ হয়। সাথে অবশ্যই দিতে হবে একটু জিরে ফোড়ন। এবার পোস্তর মধ্যে যে আলুগুলো ছাড়বো সেই আলুগুলোকেই তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এতে আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হবে আর টেস্টটাও সুন্দর করে মিনিট দুয়েক রান্না করলেই আলুটা কিন্তু সুন্দর একটা গায়ে কালার ধরতে শুরু করবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য এই পর্যায়েই দিয়ে দিলাম লবণ। এবার লবণ দিয়েও একটু নাড়াচাড়া করলেই দেখা যাবে আলুটা জল ছাড়বে আর তাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। যাতে খুব বেশি জল না ছেড়ে দেয় সেই কারণে ঢাকা চাপা এই মুহূর্তে দিচ্ছি না। গ্যাসের আঁচ একদম হাই ফ্লেমে রেখেই আলুটাকে আমি রান্না করলাম। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিচ্ছি ঢাকা। এবার ঢাকা দিয়ে আরও মিনিট খানেক রান্না করে নেব। দু একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলেই দেখা যাবে আলুটা সুন্দর করেই সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এখন তো নতুন আলু, তাই খুব বেশিক্ষণ আলু সেদ্ধ করার প্রয়োজন হয় না, খুব সহজেই আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। আলু ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব পেঁয়াজ শাকগুলো। আগের থেকে পেঁয়াজ শাকগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে আর তারপরেই দিতে হবে কড়াইয়ের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ শাকগুলো। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই শাকটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই নরম হতে শুরু করবে। যেহেতু আলুটা ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই খুব সহজেই শাকটা থেকেও জল ছেড়ে দেবে। গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখেই আমরা কিছুক্ষণ রান্না করলাম। জলটা যখন দেখব অনেকখানা শুকিয়ে গেছে তখন একবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এতে শাক আর আলু দুটোই বেশ সুন্দরভাবে নরম হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আমরা দেখে নেব সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। জলটা যখনই শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে যে রান্না প্রায় হয়ে গেছে, কারণ আলু এবং শাক থেকে যে পরিমাণ জল ছাড়ে তাতে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এখন এই পর্যায়ে জল একেবারে শুকিয়ে গেছে, একদম নেই বললেই চলে। তাই এই পর্যায়ে আমরা দিয়ে দেব আগের থেকে বেটে রাখা পোস্তটাকে।
পোস্তটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি শুকনো লঙ্কায় ঝাল না হয় সেক্ষেত্রে কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে দিতে পারেন, আবার শেষের দিকে একটু চেরা কাঁচা লঙ্কার ব্যবহারও করা যেতে পারে। পোস্তটা দেওয়ার পর মিনিট খানেক ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। এটা আমরা আজকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। পোস্ত, পেঁয়াজ শাকের পোস্ত বিশেষ করে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আপনাদের কেমন লাগে রেসিপিটাই বা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে পাশে থাকবেন।